আত্মবিশ্বাস ভেঙে কেন শান্তি পায়? এই গভীর মনস্তাত্ত্বিক ও সামাজিক বাস্তবতা নিদর্শন করে। আত্মবিশ্বাস ভাঙার পেছনে যে কটি কারণ থাকতে পারে, যেমন অহংকারের পতন, কারো অতিরিক্ত আত্মবিশ্বাস তার অবস্থায় আত্মবিশ্বাস ভাঙার ক্ষেত্রে অহংকারে পরিণত হতে পারে। এমন অবস্থায় আত্মবিশ্বাস ভাঙলে ব্যক্তি অহংকারের ভেঙে যায় এবং তার বাস্তবতা সীমাবদ্ধতা সম্পর্কে সচেতন হয়। এতে একজন ব্যক্তি নম্র হতে পারে হতে পারে এবং তার এক ধরনের মানসিক শান্তি পেতে পারে। দুই নম্বর হচ্ছে নিজের ভুল শিকার। আত্মবিশ্বাস ভাঙলে মানুষের সময় নিজের ভুলগুলো চিহ্নিত করতে সম্ভব হয়। এই উপলব্ধি থেকে শিক্ষাগ্রহণ করে ব্যক্তি ভবিষ্যৎ উন্নয়নের কথা ভাবতে পারে, যা এক ধরনের মানসিক শান্তি প্রদান করে। অপ্রয়োজনীয় চাপের থেকে মুক্তি পাওয়া যায়। অতিরিক্ত আত্মবিশ্বাস কখনো কখনো অপ্রয়োজনীয় মানসিক চাপ সৃষ্টি করে। অতিরিক্ত আত্মবিশ্বাস ভাঙলে এই চাপ থেকে মুক্তি পাওয়া যায়, ফলে মানসিক শান্তি ফিরে আসে। চার নম্বর হচ্ছে সম্পর্কের উন্নতি। অতিরিক্ত আত্মবিশ্বাস বা অহংকার অনেক সময় সম্পর্কের অবনতি ঘটাতে পারে। আত্মবিশ্বাস ভাঙলে সম্পর্কের ক্ষেত্রে নম্রতা ও সমঝোতার পরিবেশ সৃষ্টি হয়, যা শান্তি তৈরি করে দিতে পারে। তবে প্রতিটি ব্যক্তিরই ক্ষেত্রে ভিন্নভাবে কাজ করতে পারে। সবসময় ফলাফল যে একই হবে এমন কোনো কথা নেই। আত্মবিশ্বাসে ভাঙলে কখনো কখনো নেতিবাচক প্রভাব হতে পারে। এই ভিডিওটি যখন আমি রেকর্ড করছি, আমি তখন সিলেটে আছি এবং আমি যে ভিডিওর পেছনে ভয়েস ওভার দিচ্ছি, এই জায়গাটা হচ্ছে আমাদের শ্রীমঙ্গলের অপার সমুদ্রের কাছে নয়, হিমালয়ের পাদদেশে ডাউকি নদীর পাশ ঘিরে হিমালয়ের পানির কিছু সম্ভাবনা।
লাগিবে আধার হেলা পুরানো।
এখানে বর্ষাকালে চারিদিকে পানি উঠেছে। পানি ওঠার পরও আমাদের চা শ্রমিকরা অক্লান্ত পরিশ্রম করছে এবং প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে এমনভাবে তারা কাজ করছে এই বর্ষার অতিরিক্ত তাপে। যদিও বৃষ্টি হচ্ছে কিছু কিছু জায়গায়, কিন্তু আমি যখন এই ভিডিওটা ধারণ
সিলেট শ্রীমঙ্গল এসে ট্রেনে।